ধন্যবাদ জানাই আপনাদের ইয়াং বাংলাদেশ হিন্দু মহাজোটের যে প্রেসিডেন্ট প্রদীপ দে এবং convener Rajesh Raha, organisers leaders Rajib সহ আরো সবাইকে। আপনাদের আজকের যে এই যে আপনারা সারা বাংলাদেশ থেকে ইয়ুথরা এসছেন, এর জন্য আমি আপনাদের সমস্ত সবাইকে, প্রত্যেকটা লিডারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটা ইনসিডেন্টস এবং প্রত্যেকটা যে হিন্দু ভিকটিমস তাদের পাশে দাঁড়াচ্ছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি অর্গানাইজার যারা আজকের এই দিনে একটা সুন্দর ইয়ুথদের কনফারেন্স ডেকেছেন। সারা বাংলাদেশ থেকে ইয়ুথ লিডারদের নিয়ে এসে আপনারা ঢাকাতে এত নাইস একটা প্রোগ্রাম করছেন। আমি সব অর্গানাইজারদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন স্বাধীনতার পর থেকে আমরা যারা হিন্দু তারা কিভাবে ভিক্টিমাইজড, স্টেট স্পন্সর টেররিজমের, টেরোরিস্টের স্টেট স্পন্সর যে অ্যাট্রাক্ট, তার শিকার হচ্ছে। এরই ধারাবাহিকতায় আজকের যে ইউনুস মোহাম্মদ, তার সময়ে আমরা সবচেয়ে বেশি ভিক্টিমাইজড হয়েছি। বিগত প্রত্যেকটা সরকার যা করেছে তার সবকিছুকে ছাপিয়ে গেছে। আপনারা জানেন এই পর্যন্ত আমাদের উপরে 2537টা ইনসিডেন্টস হয়েছে, তার মধ্যে 49 জন rape, 27 gang rape, 53 টিচারদের জোর করে তাদের জব থেকে অপসারিত করা হয়েছে। এগুলো হচ্ছে অন রেকর্ডেড। বাট আপনারা যারা ইয়ুথ লিডার, আপনারা আরো ভালো জানেন যে উইদাউট পাবলিশড এই যে ডেপথ, এর যে অ্যাট্রোসিটিস, সেগুলো আরো অনেক অনেক বেশি। কাজেই আমি চাই আপনারাই আগামী হিন্দুদের জন্য, ভয়েসলেস পিপুলদের জন্য ভয়েস, এবং আপনারা ভয়েস রেজ করবেন। আপনারা আরো জানেন যে আমাদের যে চিন্ময় প্রভু সহ 49 জন ইয়ুথ লিডার আজকে যারা জেলে, এগুলো স্টেট স্পন্সার্স করে এদের অন্যায়ভাবে ফলস কেস দিয়ে দিনের পর দিন জেলে রেখেছে। আমরা এর প্রত্যেকটা জিনিসের প্রতিবাদ চাই। তবে সবচেয়ে বড় কথা, আপনারা ইয়ুথ, আপনারা ভয়েস রেজ করে সমস্ত বাংলাদেশের হিন্দুদের এক প্ল্যাটফর্মে দাঁড়া করেছেন। আপনারা যেটা করছেন সেটাতে আমি সাপোর্ট করি এবং আমি চাই আপনাদের এই ভয়েস শুধু বাংলাদেশ না, প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা মানুষ এই ভয়েস শুনুক, রেজ করুক, আপনাদের সাথে একাগ্রতা প্রকাশ করে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা হিন্দু যাতে এই অপশক্তি, এই অ্যাট্রোসিটিস থেকে মুক্তি পায় এবং হিন্দুদের রাইট, ডিগনিটি যাতে বাংলাদেশে এস্টাবলিশড হয়, এর জন্য আমি আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পরিশেষে আমি বলবো, বাংলাদেশ আমাদের ওন ল্যান্ড। আমরা এখানে 30% এখনো আমাদের ল্যান্ড। বাংলাদেশের জন্য আমাদের ফোর ফাদাররা ফাইট করেছে, আপনারা ফাইট করছেন। কাজেই we want to establish our own right, our dignity. আপনারাই বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, আপনারাই লিডার। আমি প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের মঙ্গল এবং আজকের যে অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত কামনা করছি। ধন্যবাদ। আমি প্রফেসর চন্দন সরকার। ধন্যবাদ সবাইকে।